কালু লালু, ও এটা তো লালু না, কালু আর কে ভলু, কালু ভলু আয়। দেখ মান্টুরা এদিকে কি করছে। কালু ভলু লেজার লাইট নিয়ে খেলে। কালু বেশি খেলে না, ভলু বেশি খেলে। কই মা, কি সুন্দর কালু ভলু খেলছে লেজার লাইট নিয়ে। আর এদিকে আমাদের মান্টু পাগল হয়ে গেছে, চুপ হয়ে গেছে একটু, দেখেছো? এই গেট খোলা না তো?
না।
এদিকে লালু আর ভলু বসে আছে, আর এদিকে ও দেখ কতটা খেলে না, ওই বেশি খেলে। যা চলে গেল ভলু, চলে গেছে, যা আর ও চলে যাবে না, চলে গেল। দেখো দেখো অবস্থা দেখো, ওরা ওরা চলে গেছে, চলে গেছে ওরা। অবস্থা দেখো, ওকে ঢুকতে দিইনি। অর্ক এখানে লাগবে, ও যেভাবে ছটপট করে তেমন ওর না লেগে যাবে। কি চিন্তা করো। এই বোকা, ওরা তো ওর মতো এরকম ছটপট করে না, তুই যেমন করিস। কি করছিস মন্টু? আর দেখতে পাচ্ছে না, হাঁপিয়ে উঠেছে। ওই দেখো কি করে।